আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মুরব্বী, আপনার নাম কি?
আমার নাম সবুজ, দেশের বাড়ি রংপুর।
দেশে বাড়ি কোথায়? রংপুর। কাফেলা কতজন আসছেন চরমোনাই মাহফিলে?
চরমোনাই মাহফিলে কাকা কাফেলা আইছে তেপ্পান্ন জন।
আচ্ছা, তেপ্পান্ন জন। আপনি কি নূতন না পুরাতন?
নূতন।
নূতন। আচ্ছা, আপনারা যে নদীতে গোসল করতে আসছেন, কেমন লাগতেছে আপনাদের মন?
হ্যাঁ, মন ভালো লাগেছে, ভালো লাগেছে।
এরকম বড় নদী আপনাদের এলাকায় আছে?
না বাবা, আমাদের এখানে আমাদের এলাকায় বড় নদী নাই।
আপনাদের ভয় লাগে না?
না, আনন্দ পাচ্ছি, আনন্দ লাগছে।
ও, ভয় লাগে না, আনন্দ লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
যদি এই পানির ভিতরে যদি ডুবে যান তারপর?
পানিতে আমার তো সাঁতার জানা আছে।
ও, আপনি সাঁতার জানেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, গোসল শেষ, ট্রলারে উঠে আবার চরমোনাই ময়দানে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। কেউ ব্যস্ত আছে দৌড়দের মধ্যে।
আচ্ছা দেখো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দেশে বাড়ি কোথায়?
জয়পুরহাট জেলা।
কাফেলা কতজন আসছেন আপনারা?
আমরা আছি পঞ্চান্ন জন।
পঞ্চান্ন জন। আপনি কি নূতন না পুরাতন?
আমরা পুরাতন, এই ভাই নতুন।
আচ্ছা, এই যে এত বড় নদী, নদীর পাড়ে আপনারা গোসল করতে আসছেন, আপনাদের ভয় হয় না?
না,
তা আপনাদের কিরকম লাগতেছে?
ভালো, আলহামদুলিল্লাহ, খুব মজা লাগতেছে, খুব ভালো লাগতেছে।
আমরা খুব মজা পাচ্ছি, খুব।
শুধু গোসলই মজা না বয়ান শোনা মজা?
সবচেয়ে মজাদার হলো বিষয়টা, আমাদের সঠিক বয়ান আমরা পাচ্ছি, সঠিক জিকির পাচ্ছি।
গামছাটা নেও, গামছাটা নেও। আরে এই লুঙ্গিটা ঢুকে দাও এর মধ্যে।
মোনাজাত কবে চরমোনাই মাহফিলের?
জি, মোনাজাত সোমবারে সকালবেলা, আগামীকালকে,
তারপর চলে যাবেন?
তারপর চলে যাবো ইনশাআল্লাহ। আপনার বাসা কোথায়? এরা পরিষ্কার করে দাও, ধরো তো পলিথিনটা পরিষ্কার করে।
কেউ ব্যস্ত পোশাক পরিধানের জন্য, কেউ ব্যস্ত গোসল করার জন্য। নদীর এপার ওপার এটি নদীর খেলা। ওপার কিন্তু চরমোনাই ইউনিয়ন, এপার কিন্তু চরবাড়িয়া।
চরমোনাই ফাল্গুনের মাহফিল আগত মুসল্লিরা চরমোনাই মাদ্রাসার নদীর তীরে এভাবে গোসল করছেন, আপনারা দেখতে পাচ্ছেন। তারা এভাবেই গোসল করতেছেন। চরমোনাইয়ের সঠিক খবর পেতে ইউটিউব চ্যানেল এমটিসি মিডিয়ার সাথে থাকুন। আসলে সবার মনে একটা আনন্দই আলাদা। চরমোনাই মাহফিলে আসছেন তারা, তিন দিন সাড়ে তিন দিন বয়ান শোনার পর গোসলের টাইমে তারা নদীর তীরে আল্লাহ পাকের কুদরতি পানি দিয়ে তারা গোসল করতেছেন। এভাবেই দৈনন্দিন যাতায়াত চলতেই থাকে। এমটিসি মিডিয়া ইউটিউব চ্যানেল পরিচালনায় আমি মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু চরমোনাই। আপনারা দেখতে পাচ্ছেন চরমোনাই ওপার থেকে চরবাড়িয়া ট্রলারে কিভাবে আসছেন আসতেছেন। মনে হচ্ছে কক্সবাজার, না হয় নয়তো কুয়াকাটা সমুদ্র সৈকত।
আমি এখানে খাইতে আহি নাই, এখানে দেখতে আইছি, ওই যে দেখা কিন্তু খাওয়ানোর লেগে আমি আহি নাই। কামু ডাইল
একের পর এক এরকম গোসল করতে থাকে।
নষ্ট অনেক কিছুই নষ্ট ভাই, এই
ওপারে রয়েছে দোকান, কেউ আবার লেখালেখি কাজে ব্যস্ত, কেউ মাথা শ্যাম্পু দেওয়ার জন্য ব্যস্ত, কেউ লুঙ্গি খসতেছে, কেউ নিগড়াইতেছে। এভাবেই চলতেছে ধারাবাহিকভাবে গোসল করার দৃশ্য। কাউকে আবার কোলে তুলে ট্রলার উঠিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছেন। এভাবে চলতেছে গোসল।
কেউ আবার এই গা ডলতেছে, দেখতে পাচ্ছেন কিভাবে গা ডলে যুবক। এই যুবকরা কিন্তু চরমোনাই মাহফিলে আসছে, তারা এখন গোসলের টাইমে গোসল করতেছে এবং খেলাধুলায় ব্যস্ত, দেখতে পাচ্ছেন। এই যে এই যে এই দেখতে পাচ্ছেন কত সুন্দর আনন্দ গোসল করতেছে। ও ভাই, আসসালামু আলাইকুম, আপনার নামটা কি?
ওয়ালাইকুম আসসালাম। আক্তারুজ্জামান পলাশ ভাই, চুয়াডাঙ্গা।
দেশে বাড়ি কোথায়? এই যে চরমোনাই মাহফিলে আসছেন, কি মনে হয় আপনার মাহফিলে এসে মনটা কেমন লাগতেছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো ভাই,
আচ্ছা, এই যে নদীতে গোসল করতেছেন, কেমন লাগতেছে আপনার?
খুব ভালো ভাই।
আপনাদের এলাকায় এরকম বড় নদী আছে?
না ভাই,
ও আচ্ছা, আপনারা কজন কাফেলা আসছেন?
পঞ্চান্ন জনের।
সবারই ভালো লাগে আসলে। চুয়াডাঙ্গা, দিনাজপুর বিভিন্ন জায়গা থেকে আসা যুবক, কেউ সাবান হাতে, কেউ মাথায় শ্যাম্পু, কেউ গোসল করে উঠতেছে, কেউ করতেছে, এরকমই চলতেছে। আজকে তারিখ ছাব্বিশ। কেউ অপেক্ষায়, হয়তো কেউ গোসল করতেছে, তার অপেক্ষা করতেছে।